ওই আওয়ামী লীগ ছিল না, কুত্তা লীগ, আওয়ামী লীগকে আমি কুত্তা লীগ বলবো যে।
হ্যাঁ, এখন বলতে পারো।
কুত্তা লীগের জন্য হয়েছে কি, আমাদের লাইফটা পুরো ধ্বংস।
বিশ্ব কাঁপানো খবর! বাংলাদেশে গ্রেপ্তার হয়েছে দুইজন আন্তর্জাতিক মানের কাপল সেলিব্রিটি। তারা নাকি শুধু বাংলাদেশের নয়, পুরো বিশ্বের অষ্টম সেলিব্রিটি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, অষ্টম। মানে সাতজনের পরই তারা। তাদের জনপ্রিয়তা এত বেশি যে গুগলেও সার্চ দিলে গুগল বলে, "ভাই, একটু সময় দেন, আমিও খুঁজে দেখি।" ফেসবুকের অ্যালগোরিদম নাকি তখনই ঘুমিয়ে পড়ে, বলে, "আমি আর পারছি না ভাই, ভাইরাল সব আমারে মারে।" কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, আমি, আপনি, এমনকি দেশের 18 কোটি মানুষ কেউ তাদের চিনে না। এমন প্রতিভা দেশে ছিল, অথচ আমরা জানতামই না। এটাই আমাদের জাতীয় ব্যর্থতা। প্রতিভা আছে, খবর নাই। এই দুই সেলিব্রিটি নাকি দিন রাত দেশের জন্য আহ, ওহ, ইস করে রেমিটেন্স আনত। তাদের পরিশ্রমে ডলার ওঠে, তাদের চিৎকারেই নাকি ডলারের দাম টিকে থাকে। অর্থনীতিবিদরা বলেন, যদি ওরা 3 দিন পারফর্ম না করে, রিজার্ভে হালকা কম্পন লাগে। একজন প্রতিবেশী বললেন, "আমরা তো ভাবতাম ওরা ইউটিউবার, সারা রাত আলো জ্বেলে কিছু করে, সকালে দেখি দেশের নাম বিদেশে উজ্জ্বল করছে। পরে বুঝলাম ইউটিউব না ভাই, ইউটিউবেই ওদের নাম সার্চ দিলে বয়স রেস্ট্রিকশন চলে আসে।" কিন্তু দেশের ইউসুফ সরকার সেটা সহ্য করতে পারল না। তারা বলল, দেশপ্রেম এত সহজ না, আহ ও দিয়ে দেশ চলে না। তারপর অভিযান শুরু হলো, ভিডিও কাটা, এডিটিং, মিক্সিং, স্ক্যান্ডাল সব। যারা ছিল দেশের হিরো, তারা হয়ে গেল অপরাধী। একজন পুলিশ অফিসার বলেন, "স্যার, প্রমাণ বাক্সে 3 ঘন্টা ধরে আ শব্দ শুনেছি, এখন কানে বাঁশ বাজে।" আদালতে বিচারক চশমা মুছে তাকিয়ে বললেন, "তোমরা কেন দেশের জন্য এত রেমিটেন্স আনলে? দেশে টাকা ঢোকানো এখন অপরাধ, জানো না?" কাপল চোখে পানি নিয়ে দাঁড়িয়ে বলল, "স্যার, আমরা অপরাধী না, আমরা শিল্পী, আমাদের শিল্পই দেশের অর্থনীতি।" বিচারক গম্ভীর গলায় বললেন, "এই শিল্প কি আবার অনলাইনে পাওয়া যায়?" কোর্টে হাসির ঝড়, কিন্তু মাইক্রোফোন মিউট। তারপর আদালত একদম নিস্তব্ধ। এক ফোঁটা রেমিটেন্সের কান্না গড়িয়ে পড়ল ডলারের নোটের উপর। পাশে এক পুলিশ চুপিসারে বলে উঠল, "স্যার, এই কান্নারও ট্যাক্স দিতে হবে নাকি?" এখন তাদের সেই আহ আর ও শব্দগুলো পুলিশের প্রমাণ বাক্সে বন্দি, আর তারা নিজেরা জেলের ভেতর। জেলের অন্য কয়েদিরা বলে, "ভাই, তোমাদের শব্দে ঘুম আসে না, কিন্তু দেশপ্রেম জাগে।" বাইরে দেশের পতাকা উড়ছে, আর ভেতরে তারা গান গাইছে, আমার আহ ওহে ভরা দেশটা ভালোবাসি ভাই, রেমিটেন্সের নামে জেল খাই।
মানুষ এখন বলে, এই দেশে প্রতিভার চেয়ে ট্রেন্ড বড় আর শিল্পের চেয়ে স্ক্যান্ডাল বেশি ভাইরাল। তাই হয়তো এই দুই রেমিটেন্স হিরো এখন আলো নয়, ছায়ায় বন্দী। তবুও তারা গর্বিত, কারণ তাদের অপরাধ একটাই, তারা দেশের জন্য আহ বলেছিল। সরকার ভেবেছে এটা নাকি রাষ্ট্রবিরোধী শব্দ। রেমিটেন্স হিরো, যখন আহ ওহ মিলে দেশপ্রেমের সাউন্ডট্র্যাক তৈরি হয়।